গুড মর্নিং বন্ধুরা, এরপরেও আর একবার গুড মর্নিং বলবো, কিন্তু তাও আরেকবার একবার বললাম যেহেতু শুরু হয়েছে ভিডিওটা। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে ভিডিও দিইনি, ব্লগ ভিডিও দিইনি, কোনো ভিডিওই দিইনি। না, গতকালকে ব্লগ ভিডিও দিইনি শুধুমাত্র, যেহেতু তার আগের দিন একটুখানি অসুবিধার মধ্যে ছিলাম তাই। তো তোমরা সবাই চিন্তা করছিলে, তো আজকে ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো এখানে একটা ভাজা করছি, পটল আলু ভাজা, ফোড়নি দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর রসুন কুচি, এটা দিয়ে সকালবেলা আমি খাবো। তো দেখো তেল বেশি হলেও কিন্তু বেশি না, আমি কিন্তু এই যে সব সাইডে করে রেখে দিয়েছি, তোমরা কিন্তু কেউ বকা বকা দিও না, ঠিক আছে? তো এদিকে এটা হয়ে গেল, আমার সকালের খাবার রেডি হয়ে গেল, আর এদিকে ভাতও কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে? আর সেই দিন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম ঠাকুরের বটিটা, কিন্তু রান্নাঘরের বটিটা দেখাইনি। দেখো কি ভয়ঙ্কর চেহারা, আমার এটা দেখলেই ভয় লাগছে। আছাড়িটা দেখেছো কত বড়? আমার সত্যি বলছি, এটা দেখে আমি শুধু বটিটাকে বলি, কি রে তুই আমার আবার রক্ত নিবি না তো? আমার মারাত্মক ভয় লাগছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই নতুন বটিটা নিয়ে বসলাম, এটাকে তো মাজলাম দেখতেই পেলে, মেজে টেজে নিয়ে এখন বসেছি। এখন ভাবছি যে এই শুধু আছাড়িতে হবে না, শুধু আছাড়িতে আমি বসতে পারছি না, একটা পিঁড়ি লাগবে, টুল টুল না, একটা পিঁড়ি লাগবে। পিঁড়ি না হলে আমি ঠিক মতন জুত করে বসতে পারবো না, বুঝতেই পারছো নিশ্চয়ই আশা করি। তো চলো দিনটা শুরু করলাম। হচ্ছে না হচ্ছে না, গতকালকে সারাদিন আমি ভিডিও শুট করতে পারিনি, সেই কারণে তোমরা আজকে, অর্থাৎ আজ হলো কিবার শনিবার, আজকে তোমরা ভিডিও পাওনি। ভয় লাগছে আমার প্রচন্ড পরিমাণে, ভীষণ ভয় লাগছে। নতুন বটি তো, মানে ঠাউর করতে পারছি না কোনো কিচ্ছু, তার জন্য এক নাগাড়ে আমি বটির দিকেই তাকিয়ে আছি। তো আজ হলো কিবার, এইভাবে বসা যাবে না, এইভাবেই বসতে হবে। আজ হলো কিবার, আজ হলো শনিবার তোমাদেরকে বললাম। আর এখন বাজে পৌনে দশটা। আমার খাওয়া কমপ্লিট, শেরুর খাওয়া কমপ্লিট। শেরুকে আগে খাইয়ে নিয়ে তারপরে আমি খেলাম। সকালবেলাটা তাই করি। এক মিনিট, আমি কেন কষ্ট করছি, আমার টেবিল ফ্যানটা আছে না, দাঁড়াও নিয়ে আসি। লোতে দিয়ে, আমি লোতেই চালাই সব সময়, কারণ টেবিল ফ্যানের হাওয়া ডিরেক্ট লাগে তো ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আজ হলো শনিবার, আজ কর্তামশাইয়ের ছুটি। এবার তোমরা ভাববে কি ব্যাপার, মঙ্গলবার ছুটি ছিল, আবার হচ্ছে তোমার আজকেও ছুটি। মঙ্গলবার ছুটি ছিল কারণ হচ্ছে বুধবার দিন ওদের অডিট ছিল, ঠিক আছে? ওদের অফিসে বুধবার বৃহস্পতিবার বুধবার বৃহস্পতিবার, না না বৃহস্পতিবার আর শুক্রবার অডিট ছিল, বুধবার থেকে কেউ ছুটি নিতে পারবে না, সেই কারণে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত কেউ ছুটি নিতে পারবে না, সেই কারণে হয় শুক্রবারের পরে ছুটি নিতে হবে, যেটা কিনা একটা দিন থাকে মাত্র শনিবার, আর যেটা কিনা ভোট, ওইখানে ভোট আজকে কলকাতায়, সেই কারণে আজকে হচ্ছে ভোটের ছুটি, ভোট বলে মল বন্ধ থাকবে, সেই কারণে আজকের দিন ছুটি। আর বুধবারের পরিবর্তে মঙ্গলবার ছুটি ছিল এই একটা কারণের জন্য, যে বুধবার থেকে কোনো ছুটি পাবে না তার জন্য। আর সেই সুবাদে আমি ডাক্তারটাও দেখিয়ে নিয়েছিলাম। যাই হোক, তো আমি করছি রসুন, বর তো গেছে বাজারে, আমি করছি রসুন, কারণ আমি বরকে বলেছি একটু মাংস আনার কথা, চিকেন আনার কথা, তো রসুনটা আগে ভাগে ছুলে রেখে দিই, কারণ রসুন বাজার ঘাড়ের উপরে চলে আসলে রসুন ছুলতে আমার বড্ড বিরক্তি লাগে, কারণ সময় সাপেক্ষ বিষয় তো, তার জন্য বলেছি। পাবদা মাছ আছে, মঙ্গলবার দিন যে নিয়ে এসেছিল, বর চলে আসছে মনে হয়, না তো ওর শরীরটা খারাপ, একটু খারাপ না অনেকটাই খারাপ ওর শরীরটা। তো কালকে সেই নিয়েও ছোটাছুটি করেছি, সকাল রাতটা কোনো রকমে পার করেছি, রাতটা কোনো রকমে পার করে সকালবেলা ছুটেছি হাসপাতালে, কারণ অত সকালবেলা কোনো ফার্মেসি খোলা থাকবে না। আর রাত্রেবেলা যেই পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল বেরোতে পারিনি, ঝড় হয়নি বৃষ্টি হয়েছিল, কাটা বৃষ্টি হয়েছিল, সেই কারণে বেরোতে পারিনি। তো সাত সকালবেলা হাসপাতালে যাই, তারপরে আরও অনেক কাজ করতে হয়, তো সেই কারণের জন্য গতকালকে আমি কোনো রকম কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এক তো ব্যস্ততা ছিল, তার মধ্যে মানসিক পরিস্থিতি একদম ভালো ছিল না, খুব আর কি ভয় ভয়ে রাতটা কাটিয়েছিলাম, কেউ ঘুমায়নি আগের দিন রাত্রেবেলা, মানে বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার দিন রাত্রেবেলা আমরা কেউ ঘুমাইনি। হুম ওর খুব প্রবলেম হচ্ছিল, অসুবিধা হচ্ছিল, কি কি বৃত্তান্ত এখানটায় আমি কিছুই বলছি না, ঠিক আছে, এখানটায় কিছুই বলছি না। তো শরীর মারাত্মক খারাপ ছিল, সেই কারণে সকালবেলা ছুটতে হয় হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পরে ওখানটায় যা যা হলো সবই আছে, ক্যামেরাবন্দি করে রেখেছি, কোনোদিনও যদি প্রয়োজন পড়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো তারপরে আরেকটা আরেকটা কাজ করেছি, তারপরে মাঝখানে আছে কিবার দিন যেন, সামনের সামনের সপ্তাহে কিবার দিন কিবার দিন যেন ভালো একটা ডাক্তার দেখাতে বলেছিল, মানে প্রাইভেট একটা ভালো ডাক্তার দেখাতে বলেছিল, ওই হসপিটাল থেকে একটা ভালো ডাক্তার দেখাতে বলেছিল, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর আনতে বলেছি মাংস, যে রসুন কেন ছুলছি, কোন কথা থেকে কোন কথা, আসলে মাথার মধ্যে অনেক কিছু চলছে তো সেই কারণে বিগড়ে যাচ্ছে।
শেরুর লোভ চারিদিকে। আর বলেছি রুই মাছ আনতে, পাবদা মাছ ছিল, রুই মাছ আনতে বলেছি। একটু ঝিঙে আলু দিয়ে পাতলা করে ঝোল খাবো সেই কারণে। তো দেখি বাজার থেকে আসুক, আমার মন মতন রুই মাছ যদি পায়। সবসময় তো আর হয় না মন মতন। কাজ করতে করতে মনে হচ্ছে বটিটা ইউজ টু হয়ে যাবে, ধারটাও কম, সবজি টবজি না কাটলে আসল ধারটা ফিরে আসবে না। আমার এই বটিটার মধ্যে, পুরোনো বটিটার মধ্যে কতদিন আমি ধার দিই না, কিন্তু তারপরেও ঠিকভাবেই চলছে, কারণ যেহেতু রেগুলার ইউজ হয় তাই। তো এটাও রেগুলার ইউজ করতে করতে ঠিক হয়ে যাবে। চলো পুরো ব্লগ কথা বলতে বলতেই কাটিয়ে দেবো, নতুবা আমি যদি এখন ক্যামেরা বন্ধ না করি আমি তোমাদের সাথে কথা বলতেই থাকবো। বেশি মাংস রান্না করবো না, আর করলেও হালকা পাতলা করবো। তাই এটার মুখটা যেহেতু কেটে ফেলেছি, এটাই লাস্ট দিচ্ছি, আর দেবো না। হ্যাঁ, একটা পিঁড়ি লাগবে, আজকে হার্ডওয়ার তো, আজকে সন্ধ্যাবেলা হাটে গিয়ে একটা পিঁড়ি নিয়ে আসতে বলবো বরকে। আমি যাব না, আমার বেরোতে ইচ্ছা করে না, কারণ কালকে সারাটা দিন প্রচুর পরিমাণে হাঁপাধাপি হাঁপাধাপি করতে হয়েছে, আজকে আর কোথাও বেরোবো না। তো চলো আসুক, পেঁয়াজের পরিমাণটা আসলে পরে দেবো। রসুনটা কেটে রাখলাম, আদাটাও ছুলে রাখি, আদাটাও ছুলে রাখি। না, আদা ছুলতে বেশি সময় লাগবে না, আসুক তারপরে কি করবো। আর এইটা বটিটা একদম টেবিলের তলায়, ভয় লাগে আমার বড্ড, চেহারা দেখেই আমার ভয় লাগে। তো বটিটা টেবিলের তলায় ঢুকিয়ে রাখলাম যাতে করে কোনো রকম কোনো ভয় ডর না থাকে। আর আনতে বলেছি শাক, সে লাল শাক পাও বা ঘি কাঞ্চন শাক পাও, যে কোনো এক রকমের শাক, মাংস, চাটনি তো করাই আছে। চাটনি কালকে চাটনি মনেই নেই চাটনি করা ছিল। কালকে আমি হসপিটালে গেছি, তারপরে সেখান থেকে আরও কয়েক জায়গায় যেতে হয়েছে। যাওয়ার পরে যখন বাড়িতে এসেছি তখন কটা বাজে, দুটো টুটো বাজে মনে হয়। হ্যাঁ, তা আসার কথা আমি জানি এই সময় আর রান্না টান্না করতে পারবো না, আর রান্না বান্না করতে পারবো না, আমার সম্ভব না, কুলাবে না। আর যাওয়ার আগে শুধুমাত্র আবার ওখান থেকে যেহেতু বরকে কি বলবো আর কাজে যেতে হয়েছে, ওর যা কন্ডিশন ছিল তাতে করে সম্ভব ছিল না। আমি বলেছিলাম অনেকবার যে আজকের দিনটা জানিয়ে দাও, বলছে আমাকে কাজ থেকে বের করে দেবে আজকে যদি না যাই, ওদের অডিট চলছিল তার জন্য। ওকে আমি ট্রেনে তুলে দিলাম। আসার সময় আমাদের এখানে কমলেশের পরোটা পাওয়া যায়, তো সেই পরোটা তিনটে পরোটা নিয়ে আসলাম, ওই পরোটা খেয়েছি দুপুরবেলা। আর হচ্ছে সকালবেলা কোনো রকমে ভাত খেয়ে গেছি, আর ওকে ভাত করে দিয়েছি, দই দিয়ে দিয়েছি, আর ট্যাংরা মাছ ছিল আগের দিনের, ওটাই দিয়ে দিয়েছি দুই পদ দিয়ে। আমার ভয় লাগছিল যে নষ্ট হয়ে যাবে কিনা, কিন্তু যেহেতু সারাদিন বৃষ্টি হয়েছে সেই জন্য নষ্ট হয়নি, অসুবিধা হয়নি।
তো আমি আসার সময় পরোটা নিয়ে আসলাম, দুপুরবেলা পরোটা খেলাম। রাত্রেবেলা গিয়ে আমি কি করলাম, ডাল ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, একটাই ডিম সেদ্ধ দিয়েছি, ভাগাভাগি করে খেয়েছি। আর ও যতক্ষণ না না খেয়েছে আমার মানে কি অবস্থা যে নষ্ট হয়ে গেছে কিনা, কারণ ও যেখানটায় কাজ করে সেখান থেকে মানে খাওয়ার জায়গাটা অনেকটা নাকি দূরে। আমি তো কোনো সময়, হ্যাঁ একবার গেছিলাম তো অত দেখিনি, তখন আমার বড় ওখানে কাজ করতো না। তো শুনলাম যে হ্যাঁ ঠান্ডা ছিল তো ঠিক ছিল। আমি বললাম খেয়েছো? বলছে হ্যাঁ। বলে আমার দিব্যি দাও। বলে হ্যাঁ মা কালী তোমার দিব্যি আমি খেয়েছি। কারণ সত্যি সত্যি যেরকম কন্ডিশন ছিল, একটা প্রবাদ বাক্য আছে জানো, না থাক বলবো না বলবো না, এটা আমার ব্লগ চ্যানেল না, বলবো না। তো চলো লেপটে বসেই পড়েছি আমি, ভালো লাগছে বেশ। অনেক ধকলের পর যখন একটুখানি মানে কাছের মানুষগুলো একটু সুস্থ হয় তখন বেশ ভালো লাগে। বর আসুক তারপর তোমাদের বাজার দেখাচ্ছি, অনেক গল্প করে নিলাম। আসলে একদিন ভিডিও দিইনি যে তার জন্য ভরপাই করছি, ভরপাই। তো এই যে ও চলে আসলো বাজার নিয়ে, এসেই বলছে শেরুর মাংস আছে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ শেরুর মাংস আছে, কারণ বুধবার মঙ্গলবার দিন তো বুধবার মঙ্গলবার দিন শেরুর মাংস নিয়ে আসছিল, তো এখনো আছে।
গাঞ্জার বাড়ি নেই, ডাটা শাক
ডাঁটা শাক কেমনে করে?
শাকের মতোই।
ওই একইভাবে। এটা ওর খাওয়ার। কালকে আমি এখান থেকেই পরোটা নিয়ে আসছিলাম, যে আমি যেখান থেকে আনছিলাম সেখান থেকে আনছিলাম কি জানি না। তো এখানে এনেছে দেখো এই যে ডাঁটার শাক আর হচ্ছে কাঁকরোল, পাতিলেবু অনেকগুলো আছে, উচ্ছে। না না বাবা, আম কত করে নিছে গো
এই আমটা জন্য।
পূজার জন্য?
হ্যাঁ, আমার তরমুজ আপাতত আছে, মিশিয়ে
তরমুজ তো তুমি ফ্রিজে রাখছো। ও এইখানটায় আনছো তরমুজ, ও আচ্ছা
তরমুজ সরি।
এখানটায় থাক। এই তরমুজ এমনিতেই একটা তরমুজ রয়েছে, এটা কাইটটা যতটুকু ঠাকুরের দেওয়ার দিয়ে তারপরে বাদ বাকি।
হ্যাঁ, ওই তো কালকে
হুম
একবার ওইখানে রেখে দাও, ওই এর মধ্যে এটা প্লাস্টিকটা খুলে।
দেখো প্রত্যেক দিন শেরু ওই বিছানাটারে কি করে, প্রত্যেক দিনের কাজ এটা। ও দুশো মিটারের দৌড় দেয় এই খাট থেকে ওই ঘরের ওই দেওয়াল পর্যন্ত, আর এরকম করতে থাকে।
এই যে এই যে এই যে এই যে এই পর্যন্ত ছোঁয়া দিয়ে তারপরে চলে যায়। আর কতবার যে বিছনা ঠিক করি আমি তার কোনো হদিশ নাই। যতবার এই যে এই এই জায়গাটা এরকম খালি থাকে, এই প্রত্যেক দিন এরকম খালি করে আর ওই পাশটায় টান টানতে হয়, এমন বদ। ও আবার যদি চুপচাপ হয়ে যায় তাহলে আমাদের ভালোও লাগে না, ও যদি চুপচাপ হয়ে যায় আমাদের টেনশন হয়, কি ব্যাপার শরীর টরীর খারাপ নাকি। এই কতবার আসতে হয় বাবা, আ না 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 না, এটা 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 ভগবানের জন্য। দেখো না শুকতে শুকতে। হ্যাঁ চলো বিছনাটা ঠিক করি আবার। এই যে ওকে চা করে দিলাম, আর আজকে আসার সময় পেপার নিয়ে আসলো, পেপার পড়ছে, আর খাওয়া হয়ে গেছে পরোটা। আর এই যে মাছ নিয়ে আসছে, আমি বলছিলাম ওই জ্যান্ত রুই মাছ, বললো ওঠেনি, যা উঠেছিল সব চালানি রুই, তার থেকে কাতলা মাছ নিয়ে আসছে। এটা সামান্য একটুখানি তেল, আর এটা পটকা, পটকা তো আমি ভীষণ ভালো খাই। আর এখানে আছে মাংস, বলেছিলাম আনতে, তো এটা রেখে দেব। আর এইখানটায় রাখলাম অর্ধেক, এই অর্ধেকটা রান্না করব। চলো, এই হচ্ছে আজকের আমিষ বাজার। আবার বুধবার যেহেতু ছুটি তাই অল্প করেই নিয়ে আসলো। আর এখন কাটবো শাক। খুব ভিতুর রান্না, আমি হচ্ছি চরম ভীতু। এ আমি এত দূরে, আমি আরো দূরে, আমি আরো দূরে যাই। এই হচ্ছে আমার ভীতু, আমার মতো ভীতু মানুষের রান্না। কি দরকার সেফ দূরত্ব বজায় রাখি, ছ্যাঁকা ফাঁকা খাওয়ার কি দরকার, তাই না বলো? তো আর একটুখানি হোক, ফোড়নটা আর একটু ভাজা ভাজা হোক। কোন দিকে যেন, হ্যাঁ এই তো প্লাস করেছি, জুম করেছি। আর এই কড়াইটা রাখলাম, এটার মধ্যে মাংস করব। তো মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই যে দই বেশ ভালো মতন দিয়েছি, আর যা যা ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, একটু সর্ষের তেল, ব্যাস। আর এখানটায় মাংসের মশলা করার জন্য একটা টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর এদিকে পেঁয়াজ, তিনখানা পেঁয়াজ। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে।
শাক রান্না করার জন্য যেই ফ্লেমের প্রয়োজন সেটা ওই বড় বার্নারগুলিতে হবে না, তাই অগত্যা বড় বার্নারটা অফ করে দিয়ে ছোট বার্নারটা জ্বালিয়ে একদম সিম করে দিলাম। ব্যাস, এইবার হচ্ছে আমার পারফেক্ট আঁচ। তো এই আঁচেই রান্না হবে। এবার ঢেকে দেবো। তো এই যে দেখো শাক আমার কমপ্লিট, ডাঁটার শাক। ভিডিওতে অনেকবার আমি ঘি কাঞ্চন ঘি কাঞ্চন বলেছি, সেই সব জায়গাগুলো মিউট করে দিয়ে আবার নতুন করে ভয়েস ওভার দিয়েছি। তো ডাঁটার শাক আমার রেডি। নিয়ে আসলো ফুল, ফল আনবে, ফল অর্ধেক নিয়ে আসছে, দুটো দু রকমের নিয়ে আসছে, ফল আর মিষ্টি।
ও
সন্ধেবেলা দেখো যেতে দেয় পায়ের ফাঁকা দিয়ে, সবসময় পায়ের ফাঁকা। এই এই ওই যাইতেই দেবে না, এত বড় বদ দেখো না। এই আবার এই বিছনায়, বিছনাটা ঠিক করলাম, আবার এই বিছনা।
ফুল কি কোথায় রাখবো?
ফুলটা ওই যে ওই জায়গাটা ঝুলায় রাখো, পলিথিনের মধ্যে থাক। হ্যাঁ ওইভাবেই থাক, ফুল পলিথিনের মধ্যেই ভালো থাকে, হাওয়া লাগলেই শুকায় যায়। আর দেখছো সত্যি ই এত বদ। আর এইখানটায় নিয়ে আসছে বাটি, স্টিলের বাটি আমি ধরছি না এখন। এখানটা এটার মধ্যে তুলসী পাতা রাখবো, তাই বললাম আনতে। বিছনাটা রে, ও বিছনাটা ঠিক কর গিয়া, যা যা বিছনা ঠিক কর। বদমাইশ। বাবা গেছে ওপরে, ওনার বাবা ওপরে গেছে, ওই যে ছিটকানিটা দেওয়া, তাই এখন এখানটা অপেক্ষা করছে কখন আসবে আর কখন বাবার উপরে ঝাঁপাবে। বদের শিরোমণি, মুখটা দেখো। এই তাকা আমার দিকে, এই দেখা, এই যে এই যে আন্টিটা দেখা মুখখানা তোর। হ্যাঁ এখন ব্যস্ত, বাবা কখন আসবে। এক রাউন্ড দিয়ে আইছে ওই খাটের থেকে, এক রাউন্ড ওই খাটের থেকে দিয়ে আইছে।
হ্যাঁ আবার
হ্যাঁ আইসা এবার এখানটায় দাঁড়ায় রয়েছে।
সরো।
বদা নাম্বার ওয়ান। এই আবার এই আসলো, আবার এখন যাবে। হুম আসলে একটা দিন পায় তো। চলো মাংসের কালারটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। এখনো তো জল দিইনি, পুরো বাটার চিকেনের মতন লাগছে দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। পুরো বাটার চিকেনের কালার যেমন হয় ঠিক সেরকম। এই এইরকম অবস্থায় নামিয়ে রুটি দিয়ে খেতে হয়। তো দেখো যেরকম কষানোর জন্য চেয়েছিলাম সেরকম কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর মাংস মানে হাড়ের থেকে মাংস খুলে খুলে এসছে, মানে মাংস ভালো সেদ্ধ হয়ে গেছে। হুম তো এবার একটুখানি আঁচটা হাই করে দিই, মানে ফ্লেমটা হাই করে দিয়ে তারপরে প্রয়োজন মতন জল দিই। আর আজকে আলু দিইনি, বুঝতেই পারছো।
তো বাজে একটা বাজতে তিন মিনিট বাকি, আর আমার রান্নাঘরের কাজ বাজ শেষ। সেরু এই এই ঘরের বিছানা তছনছ। আর হায় ভগবান, ওই যে ওই যে একশো মিটার দৌড়, পাঁচশো মিটার দৌড়, হায় কপাল রে, কি করবে দিশা পায় না। তো রান্নাঘরের মেঝে মোছার আগে আমি এই যে কি ভাল লাগছে দেখতে, ফ্রিজের আলোর মধ্যে তরমুজগুলো অসাধারণ লাগছে। তরমুজ এটা হচ্ছে, এটা কিন্তু যেটা ওই কালকে ভোগ দেওয়ার জন্য আনা হয়েছে, এটা কিন্তু সেই তরমুজ না। এই তরমুজটা কালকে ওই কি যেন বলে ওপর থেকে আর কি শ্বশুরমশাই নিয়ে এসেছিলো মনে হয়, মনে হয় না, অবশ্যই শ্বশুরমশাই নিয়ে এসেছিলো। সেখান থেকে অর্ধেকটা তারা খেয়ে অর্ধেকটা আমাদেরকে দিয়েছে। তো এটা এখন খাবো। ও গেল ছাদে, আসুক, আমি কেটে রেখেছি। ওর কাটা আর আমার কাটার মধ্যে পার্থক্য দেখো, মেয়েদের কাজ আর বেটা ছেলেদের কাজের মধ্যে তো পার্থক্য থাকবেই, তবুও করে দেয়, সামনে কেটে এনে দেয়। আমি পুরো খোসাটাই পেছন থেকে ছাড়িয়ে দিয়েছি। তরমুজ টরমুজ খেয়ে খোসা টোসা ফেলে দিয়ে আসলাম, খোসা কেটে রেখে দিয়েছিলাম ঘরে, ফেলে দিয়ে আসলাম। বাজে এখন একটা বারো। আর হচ্ছে রান্নাঘরের যে ন্যাকড়াটা ছিল সেটাও কেচে টেচে রেখে আসলাম রান্নাঘরে। তো নিয়ে আসছে হচ্ছে একটা ঘড়ি, ছোট্ট সা ঘড়ি, কারণ এই ঘরে ঘড়ি আছে ওই ঘরে নেই, কোনো কোনো সময় ওই ঘরেও ঘড়ি দেখার কাজে লাগে, তাই একটা ঘড়ি নিয়ে আসছে। বাহ, সুন্দর হয়েছে তো ঘড়িটা, ছয় ছোট্টর মধ্যে। এই যে অজন্তা ঘড়ি, ঘড়িটা আনলাম সময়টা যেন ভালো যায়, ঠিক আছে? এই এই ইয়েতেই স্বার্থেই ঘড়িটা নিয়ে আসলাম যাতে সময়টা ভালো যায়, কি বলো? এটা জোক করলাম, মজা করলাম। এটার মধ্যেও ওই একটা পনেরো বাজবে বাজবে, একই টাইম ফিট করা। এটা ওই ঘরে টাঙানো হবে। তুমি সবার আগে আগে দাও, ওর হাতেই দাও, ওই লাগাক,
হুম।
ওই লাগাই দিক। তোমার পিঠে দেয়ালের ইসে লাগিয়ে রয়েছে,
রং
হুম, দেয়ালের চিমটা উঠাইছে।
দেখছো?
যা তুই ওঠ, তুই ওঠ। হ্যাঁ, বিছনাটার অবস্থা আবারও দেখছো কি করছে, পোলাডারে নিয়ে আর পারি না হয়তো। তো
দেওয়া আছে।
হ্যাঁ,
দেখো সোজা আছে কিনা?
আরে হ্যাঁ, পুরো সোজা। তো একটা কুড়ি বাজে, যাই আমি এবার স্নান করে আসি। এই যে পুজো দেওয়া কমপ্লিট, উনিও আমার সাথে সাথে পুজো দিল একদম ঠাকুরের আসনের গোড়ায়। মেন কথা হচ্ছে আমের গন্ধ পাচ্ছে, আমের গন্ধ পাচ্ছে তাই সরতে পারছে না। হ্যাঁ, তো এই যে পুজো দেওয়া কমপ্লিট। বছরের প্রথম আম নিয়ে এসেছিলো, আগামীকালের জন্য এনেছে, তা ভাবলাম আছে যখন আজকে দিই। আর বটিতে অসামান্য ধার, এই বটিটার প্রেমে পড়লাম আমি এবার। মানে এই সাইজের বটি যদি রান্নাঘরের জন্য হতো ভালো হতো, ওটা অতিরিক্ত ধামড়া বটি হয়ে গেছে। চলো এবার আমি ভাতটা বসিয়ে দিই। হুম, না, সকালবেলা তুমি ননির থালার থেকে তুমি কাজু বাদাম নিয়ে পালাইছো। হ্যাঁ বদা, বললাম না আমের গন্ধে সরতে পারছে না। শোনা প্রদীপ, চলো এদিক যাও, এদিক যাও, ওদিক যাও, আমি দেবো, যাও ওদিক যাও, ওদিক যাও, আমি দেবো, যাও। বাজে তিনটে পঁচিশ, আর এই আমরা খেতে বসলাম, ওরা আর দেখাচ্ছি না। এখন প্রথমে খাবো শাক, তো শাকটা মুখে দেওয়ার আগে এই যে শুধু ভাত মুখে দিয়ে নিলাম। জানোই তো কী আছে মেনুতে, আছে শাক, মাংস আর চাটনি। শুটকি বাটাটা রেখে দিলাম, যেহেতু আজকে মাংস আছে তার জন্য রেখে দিলাম, কারণ শরীর যেহেতু ওর ভালো না, তার জন্য দুটো একসঙ্গে খাওয়ার দরকার নেই। তাই তাই আজকে আর ডালও করিনি, শুটকি হলে তো ডাল লাগেই, তাই আজকে আর ডাল করিনি, কালকে করব। লেবু গাছের গন্ধরাজ। শেরুকে খাওয়ানো কমপ্লিট, শেরুর আগে খাইয়ে নিয়ে, ছুটির দিনে ওর ছুটি থাকলে পরে শেরুর আগে খাইয়ে নিই, কারণ আমাদের দেরি হয়ে যায় তাই। বনছে হুম বাজে এখন চারটে কুড়ি, আর আমি আমি খেতে খেতে একটুখানি দেরি হয়ে গেছে। দেখো ভিডিও করা ছিল আমার দুপুরের, তারপরে শেরুকে খাওয়ানো হয়ে গিয়েছিল, আর দুটো দিন ঠিক মতন খাওয়া ঘুম কিছুই হয়নি, তাই আজকে একটুখানি মানে রয়ে শোয়ে খেলাম। যেহেতু লেগ পিস একটা ছিল আমার, আর লেগ পিসটা আমিই খাই, ওরে দিলে ও নামমাত্র খেয়ে আমারে দিয়ে দেয়, তার থেকে বাবা আমি আমার নিজের পাতেই নিই। তো সেই খেতে খেতে দেরি হয়ে গেল, আমার খেয়ে আস্তে আস্তে ওর খাওয়ার হজম হয়ে গেছে। আর ও মশারি টাঙিয়ে ফেলেছে। এইবার যাবো বিছানায়, আমি কিছুক্ষণ বসে থাকবো, ও শুয়ে পড়বে। চলো ঢুকি। আমার শেরু পাপা কই? কই আমার শেরু পাপা কই? কই আমার দুষ্টুটা? বাবা পুচু পুচু বাবা পুচু পুচু। হ্যাঁ হ্যাঁ শুরু হইলো। এটা আদর দিলেই নকশা শুরু হয়ে যায়, একটু আদর দিলেই নকশা শুরু হয়।
তো এই যে আবার আম নিয়ে আসলো, এটা ওপরের জন্য মানে শ্বশুর শাশুড়ির জন্য, আর বাদবাকি ফল নিয়ে আসলো। তো এই যে বাদবাকি ফল, শসা, লেবু, কলা, লিচু আর আম আর তরমুজ, আর ওই প্যাকেটটার মধ্যে হচ্ছে মিছরি। আর কালকে মিষ্টিগুলো সব আনবে। কালকে আনবে হচ্ছে মিষ্টি, সন্দেশ, আমিত্তি আর হচ্ছে তালের শ্বাস। এগুলো বাবার প্রিয় জিনিস, তার জন্য এগুলো নিয়ে আসবে। আসো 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 বাবা, চলে আসো, চলে আসো বাবা, চলে আসবে। হ্যাঁ করে আসো। এখন বাজে ওই সাতটা পনেরো। ও এই ঘরেই তো ঘড়ি, আমিও ভুলে গেছি। কালকে পরোটা খেতে গিয়ে গালে অনেকবার একই জায়গায় কামড় খেয়েছি, তো সেই কামড় খাওয়া জায়গাটা ফুলে গেছে, খুব স্বাভাবিকভাবেই দাঁতের মাঝখানে চলে আসছে। সাতটা পনেরো ষোলো বাজে, এখন আমি চা বসাবো, ওই মাত্র আসলো। হ্যাঁ এই সেই বাবার পায়ের ফাঁকা ফাঁকা দিয়ে। চলো যাই চা বসাই। বাজে সাড়ে নটার বেশি বাজে, এখন ভাত বসাতে এসেছি। ভাত বসিয়ে রেখে তারপরে হচ্ছে তোমার চায়ের বাসনটা মাজলাম, মেজে এখন ভাত গড় দেবো। তা ভাবলাম ভিডিওটা এখানে বাবা ভিডিওটা এখানে এন্ড করে দিই, নতবা হচ্ছে তোমার ওই রাত্রে খাবো দাবো, খাওয়ার পরে আবার কালকের চ্যানেলের ভিডিও করতে হবে, কালকের চ্যানেলের কালকে সকালের ওই চ্যানেলের ভিডিও করতে হবে। সেই কারণে আবার যদি গন্ডগোল হয়ে যায় বা ভুলে যাই, সেই কারণের জন্য এখনই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। এরপরে খাবো, শুটকি মাছ নামাইনি, মাংস দিয়ে খেয়ে নেবো, আর আছে চাটনি, ব্যাস আমাদের হয়ে যাবে। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমি তাহলে এখানেই এন্ড করছি। চলো টাটা, গুড নাইট।